আসেন এখন শেষ কথায়, প্রস্তুতি কতটুকু? প্রস্তুতি যদি নিত তো আমার যুবকরা নেটে দেখা চুল কাটতো কেন? প্রস্তুতি যদি নিত তাহলে আমার সমাজের যুবকরা, যুবতীরা 14 তারিখ উদযাপন করতো কেন? যদি প্রস্তুতি নিত তাহলে কালকে সোনার গায়ে 31st night উদযাপিত হবে কেন? মানলাম 31st night উদযাপিত হলে যদি সওয়াব হইতো তাহলে মানতাম, কিন্তু 31st night উদযাপিত হবে আর আল্লাহ তো নারাজ হবে, আল্লাহ কি খুশি হবে? হ্যাঁ, 31st night কার আদর্শ? ইহুদি খ্রিস্টানের আদর্শ, ঠিক না? মুসলমানের আদর্শ তো না। মুসলমানের যদি ঈদ না থাকতো তাহলে মানতাম যে কোনো ঈদ নাই, খুশির কোনো সময় নাই। তাইলে আমরা খুশির যখন নাই তখন 31st night দিয়া খুশি করি, কিন্তু 31st Muharram দিয়া তো আমরা খুশি করি না। যদি এটা করতাম তাহলে তো বুঝতে পারতাম যে আরবি মাসের প্রথম দিনের রাত্র, ওই দিন আমরা খুশি করতেছি। মুসলমানের জন্য তো খুশির দিলেন, দুই ঈদ দিলেন, আর কি চান? ঈদ দেন নাই না দেয় নাই? আরে দিছে না দেয় নাই? তাহলে আর কি লাগবে? 31st নাইটে খুশি করতে হবে আল্লাহকে নারাজ করা। আর বাংলাদেশে তো আল্লাহ সিগন্যাল দিয়া রাখছেন, এরপরে যদি বিপর্যয় আসে কেউ আল্লাহকে কিছু বলতে পারবে না। 2013 31st নাইটের পরের দিন বাংলাদেশে 7.8 ভূমিকম্প আসছে, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। ওটা সিগন্যাল ছিল, এই জন্য বিপর্যয় ছিল না। হইতে পারে এই বৎসর উদযাপন করলাম, পরের দিন বিপর্যয় চলে আসলো, লক্ষ লক্ষ যদি মাটিতে মিশা গেল, কি করবেন? হাইকোর্টে বিচার দিবেন না সুপ্রিম কোর্টে? না সেনাবাহিনীর কাছে? কার কাছে বিচার দিবেন বলেন? তাহলে প্রস্তুতি যদি নিত তাহলে আমার সমাজের চিত্র এরকম হইতো কেন? মা বোনরা বেপরদায় চলতো কেন?
যুবক যুবতীরা এইভাবে চলতো কেন? সাজগোজ নেটে দেখা হইতো কেন? ইসলাম কি সাজগোজ দেয় না? দুনিয়াকে সাজগোজ শিখাইলেই তো ইসলাম। হুজুরদেরকে জিজ্ঞেস করেন, ইসলামের আগে তো দুনিয়া সাজগোজই জানতো না যে সাজগোজ কাকে বলে। আমি প্রমাণ দিব হাদিস দিয়া। আল্লাহর রসুল ডাইরেক্ট সফর থেকে বাড়িতে আসতেন না, মধ্যখানে কোথাও অবস্থান করতেন, বাড়িতে খবর দিতেন যেন মা বোনরা সাইজা গাইজা এতটুক পরিপাটি হয়ে রেডি হইতে পারে যে পুরুষ ঘরে ঢুকতে দেরি, দেখতে দেরি, গালে গাল লাগতে যেন দেরি না হয়, গলায় গলা লাগতে যেন দেরি না হয়, বুকে বুক লাগতে যেন দেরি না হয়। আগেরটা বললাম না। ইসলামই তো সাজ শিখেছে, জিজ্ঞেস করেন, বুখারী শরীফে আছে, কারণ বলে বলে দিছে যে কেন ডাইরেক্ট সফর। এখন তো মোবাইলের যুগ, জানে আপনি আসতেছেন, তখন তো মোবাইলের যুগ ছিল না। হুকুম ছিল ডাইরেক্ট বাড়িতে যেও না, আগে কোথাও অবস্থান করো, খবর দাও, ওরা সেই জায়গায় যা রেডি হোক। ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখাইল। আজকে এই সাজ কেন নেটে দেখা সাজতে হবে? বিদায় প্রস্তুতি কতটুকু? কালকে এই চেহারাটা দেখাবো কি করে? চলা তো যেতে হবে। হুকুম তো দিলেন গুছায় আসো, মানুষ হিসাবে পাঠাইলাম, তুমি মানুষ হিসাবে আসো। মানুষ হিসাবে আসলেই মূল্যায়ন হবে। মুসলমানের ঘরে অস্তিত্ব দিলাম, মুসলমান হিসাবে আসো। এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হওয়া ব্যতীত আইসো না, মুসলমান হিসাবেই আইসো। উম্মতে মুহাম্মদি তোমাকে অস্তিত্ব দিলাম, উম্মত হিসাবে আইসো। এই জন্যই তো কবরের প্রথম সুয়াল যেটা, মৌলিক সুয়াল যেটা, কবরের মৌলিক সুয়াল একটা, একটায় পাশ তো বাকি দুটায় অটো পাস, একটায় ফেল তো বাকি দুটায় ফেল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন কিতাবুল জানায়েজে।